আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি আরো একটি DSLR ক্যামেরার নতুন ভিডিওতে। আজকের এক ভিডিওতে DSLR Camera গিম্বেল কম্বো আকারে থাকবে, প্লাস লেন্স থাকবে লাস্টের দিকে। আর আজকে আমাদের সাথে থাকবেন Camera Corner Baitul Mukarram থেকে সৃজন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকে আমাদের দর্শকদের জন্য কি কি কালেকশন থাকছে?
আজকে দর্শকদের কালেকশন থাকছে, আমার কিছু কম্বো অফার থাকছে, অনেক বডি থাকছে, লেন্স এবং ড্রোন গিম্বল সব থাকবে, এক ছাদের নিচে সবই আছে।
ঠিক আছে, প্রাইসটা তো ভালো প্রাইস হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ আজকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আপনাদের Baitul Mukarram Camera কর্নারের লোকেশনটা জানিয়ে দিবেন সবার উদ্দেশ্যে।
Baitul Mukarram Camera Corner লোকেশন হলো Baitul Mukarram জাতীয় মসজিদের নিচে আমাদের মার্কেটটা। 2 নম্বর গেট দিয়ে ঢুকলে আপনার 7 নম্বর দোকান, আর যদি স্টেডিয়ামের পাশ দিয়ে আসে 7 নম্বর গেট দিয়ে ঢুকলে 2 নম্বর দোকান, 7 নম্বর দোকান আমি থাকছি এখানে।
আপনি থাকছেন, ঠিক আছে। তাহলে শুরুটা আজকে কি দিয়ে হবে?
শুরুটা আজকে আমরা কম্বো অফার দিয়ে করি। সনি DSLR Camera, জি সনি DSLR, সনির একটা DSLR Camera জুম লেন্স সহ মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা লেন্স সহ সনি DSLR, সনি DSLR 10,000 টাকা, স্পেশাল প্রাইস 10,000 টাকা, ডিসপ্লে রোটেট সহ, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
যেগুলো লেন্স আকারে থাকে 10,000 টাকায় DSLR Camera. ওকে, ঠিক আছে, স্পেশাল প্রাইসে, যাদের বাজেট কম থাকে।
দেন আমরা চলে আসি আপনার ক্যানন 600D, 600 DSLR lens সহ মাইক্রোফোন সাপোর্টেড মাত্র 11,000 টাকা, 11,000 টাকা 600D, 18 কিট লেন্স সহ ডিসপ্লে শ্যাডো।
600 lens সহ মাত্র 11,000 টাকা। 600D 18-55 kit lens সহ,
দেন আমরা চলে আসি নিকনের 3400, D3400 মাত্র 13,500 টাকা, 24 মেগাপিক্সেলের Camera মাত্র 13,500 টাকা, কিট লেন্স সহ, DXVR lens সহ, সাথে গিফট আইটেম থাকছে 12টা গিফট আইটেম।
D3400, 24 মেগাপিক্সেলের Camera, DXVR lens সহ। ওকে, আর সাথে তো গিফট আইটেম থাকবে।
দেন আমরা চলে আসি নিকন D3200 prime lens সহ 5150D লেন্সটা সহ মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা লেন্স সহ, প্রাইম লেন্স সহ।
12,000 টাকা। ওকে, এরপর
দেন আমরা চলে আসি আপনার ক্যানন 1200D, 1200D আপনার একদম ফ্রেশ কন্ডিশন আছে, ডিসপ্লে হালকা শেড আছে, এই বডিটা দিব আমরা মাত্র 10,000 টাকা, 10,000 লেন্স সহ
1200D 10,000 টাকা অনলি, লেন্স সহ 1200D, মানে এমনি বডির প্রাইসই তো 10-12 হাজার টাকা।
মাত্র 10,000 টাকা, এমনি বডির প্রাইস 12,000 টাকা। ওকে, দেন আরেকটা কম্বো অফার আমরা চলে আসছি 60D zoom lens সহ মাত্র 20,000 টাকা, 20,000 টাকা জুম লেন্স সহ, 5500 জুম লেন্স সহ 20,000 টাকা, 75-300 জুম লেন্স সহ 20,000 টাকা।
60D 20,000 টাকা,
আমরা চলে আসি Canon 1200D only body price আপনার মাত্র 11,500 টাকা, 1200D 11,500, ছবি ভিডিও দুটোই হবে।
1200D, ছবি ভিডিও দুইটাই হবে। ওকে,
ওকে, দেন আমরা চলে আসি 1300D, ছবি প্লাস ভিডিও দুটোই করতে পারবেন, আপনার ওয়াইফাই সাপোর্টেড বডি মাত্র 13,000 টাকা, অনলি বডি একদম ফ্রেশ কন্ডিশন 1300D।
13,000 টাকায় 1300D। ওকে,
দেন আমরা 550D microphone supported, যারা ভিডিও কাজ করবেন আমাদের মতো এই যে মাইক্রোফোনের আপনার ধরেন মাইক্রোফোন দিয়ে কাজ করবেন তারা 550 নিতে হবে। আপনার 550D body মাত্র 15,000 টাকা, fresh condition body, microphone supported body, ক্যাননের মাইক্রোফোন সাপোর্টেড শুরু এটা দিয়ে একদম fresh condition, display rotate, microphone supported, video plus ছবি দুটোই করতে পারবেন।
microphone supported, ক্যাননের শুরু এটা দিয়েই
সেক্ষেত্রে এই বডিটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 15 থেকে 18,000, 18,000 কন্ডিশন অনুযায়ী।
15 থেকে 18,000 টাকা কন্ডিশন অনুযায়ী। ঠিক আছে, দেখে নিতে পারবে।
দেন আমরা চলে আসি 100D, যারা ভিডিও অটোফোকাস চাচ্ছেন, মাইক্রোফোন সাপোর্টেড চাচ্ছেন, টাচ টাচ ডিসপ্লে যাচ্ছেন, সেক্ষেত্রে এই বডিটার প্রাইস আমরা মাত্র দিচ্ছি 18,000 টাকা।
18,000 টাকায় 100D।
100 100D। আপনার হলো 650 ডি বডি, একদম ফ্রেশ কন্ডিশন বডি আছে। ডিসপ্লে যদি আপনার ডিসপ্লে শ্যাডো নেন সেক্ষেত্রে 13,000 টাকা বডি পেয়ে যাবেন, ডিসপ্লে শ্যাডো ছাড়া নেন তাহলে 16,000 টাকা।
যারা ক্লিন চায়।
ক্লিন চাই তারা 16,000 টাকার মতো পেয়ে যাবেন। দেন আমরা চলে যাচ্ছি আপনার ক্যানন 700D। 700D body একদম fresh condition, display rotate, video plus ছবি, বাংলাদেশের জাতীয় Camera এটা, মাইক্রোফোন সাপোর্টেড। এই ক্যামেরাটা দিচ্ছি আমরা মাত্র 18 থেকে 24,000 টাকার মধ্যে কন্ডিশন অনুযায়ী। ডিসপ্লে শ্যাডো নেন, হ্যাঁ, যদি ডিসপ্লে শ্যাডো নেন সেক্ষেত্রে 15,000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
18 থেকে 24,
নেক্সট আমরা চলে যাচ্ছি আপনার 750D, 750 direct update, 750 ওয়াইফাই আছে আপনার 24 মেগাপিক্সেল, মাইক্রোফোন সাপোর্টেড, আপনার 19টা ফোকাস পয়েন্ট, সবকিছু মিলে এই বডিটা আমরা দিব আপনাকে 25 থেকে 32,000 টাকার মধ্যে কন্ডিশন।
700D থেকে direct update, wifi থাকবে 24 মেগাপিক্সেল, 750D।
750D 25 থেকে 32,000 টাকার মধ্যে কন্ডিশন অনুযায়ী।
ওকে, যার যেমন বাজেট দেখে শুনে নিতে পারবে,
যার যেমন, হ্যাঁ, আমাদের কাছে সবগুলো বডি আপনার বক্স কন্ডিশন পাবেন, একদম বক্স কন্ডিশন সবগুলো বডি পেয়ে যাবেন। প্রফেশনাল মিটার, ডিজিটাল মিটার সহ আপনার প্রফেশনাল মিটার আছে, আপনার বডিটা একদম ফ্রেশ কন্ডিশন আছে।
ডিসপ্লে সহ, মানে ডিজিটাল মিটার সহ।
আমরা দিচ্ছি মাত্র 28 থেকে 35,000 টাকার মধ্যে 760D, 28 থেকে 35,000 টাকার মধ্যে কন্ডিশন অনুযায়ী।
760D এটা। ওকে,
দেন চলে আসি আমরা 800D, 800D, ছবি প্লাস ভিডিওর জন্য একদম বেস্ট অপশন, একদম 45টা ফোকাস পয়েন্ট এবং এটা মাইক্রোফোন সাপোর্টেড।
800D ছবি প্লাস ভিডিওর জন্য দুইটাই ভালো হবে।
যারা লং টাইম ভিডিওগ্রাফি কাজ করবেন তাদের জন্য 800D একটা বেটার অপশন। সেক্ষেত্রে এই বডিটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 35 থেকে 42,000 টাকা।
কন্ডিশন তো ভালো।
কন্ডিশন ভালো, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 35,000 টাকা বডিটা।
ওকে, আর প্রত্যেকটার সাথে গিফট আইটেম থাকবে।
প্রত্যেকটার সাথে গিফট আইটেম থাকতে 12টা গিফট আইটেম। দেন আমরা চলে আসি ক্যাননের 77D, professional metre সহ, ডিসপ্লে রোটেট, আপনার মাইক্রোফোন সাপোর্টেড, 45টা ফোকাস পয়েন্ট সহ এই বডিটা পেয়ে যাবেন আমরা মাত্র 32 থেকে 38,000 টাকার মধ্যে, 38,000 টাকার মধ্যে এক কালেকশন হবে, কন্ডিশন হবে, ইউজ কম বেশির উপরে প্রাইস কম বেশি হবে।
32 থেকে 38, এক মডেলের ভিতরে অনেকগুলা কালেকশন হবে, কন্ডিশন হবে। ওকে,
দেন আমরা চলে আসি ক্যাননের 200D, একটা হ্যান্ডি Camera, আপনার খুব ভালো মানের Camera, আপডেটের ভিতর, ওয়াইফাই সাপোর্টেড, সবকিছু আপডেট, এবং এটা দিয়ে ওয়াজ মোবিল ভিডিওটা সবচেয়ে বেশি করে।
মানে খুবই ভালো মানের Camera প্লাস আপডেটের ভিতরে, সেন্সর আপডেট।
এই বডিটার প্রাইস দিলাম আমরা মাত্র 28 থেকে 32-এর মধ্যে 200D।
200D
দেন আমরা চলে আসি 200D mark II এবং 250D, দুটো body similar body, একদম similar configure, সবকিছু একই বলতে গেলে, দুটোর প্রাইসটাও সিমিলার, 35 থেকে 42,000 টাকার মধ্যে দুটো বডি পাবেন।
similar similar configure,
35 দুইটাতেই 4K, light weight body, update video, 4K resolution.
4K দুইটাতে আছে, light weight body, update video quality,
Then আমরা চলে আসি 60D। কারণ 60D আমার কাছে ধরেন আপনার প্রফেশনাল মিটার, সেমি প্রফেশনাল একটা বডি, যেহেতু আপনার ডিসপ্লে রোটেট, বড় সড়ো বডি, একদম বড় একটা বডি, সেক্ষেত্রে এই বডিটা পেয়ে যাবেন মাত্র 18 থেকে 22,000 টাকার মধ্যে 60D।
বড় সড়ো বডি। 60D
দেন আমরা চলে আসি ক্যামেরা 80D, rough and tough use করবেন, আপনার প্রয়োজন 80D, হেভি ডিউটি একটা বডি, আপনি 8 ঘন্টা 10 ঘন্টা ভিডিও করবেন, আপনার 80D লাগবে, প্রফেশনাল কাজ।
heavy duty একটা বডি, মানে সেমি প্রফেশনাল Camera দিয়ে প্রফেশনাল কাজ করা যায়।
ঠিক আছে, এই বডিটার প্রাইস হলো 45 থেকে 55,000 টাকার মধ্যে কন্ডিশন অনুযায়ী 80D, একদম ফ্রেশ কন্ডিশন আছে আমাদের কাছে, 55
80D। ওকে, 45 থেকে 55, ঠিক আছে। এটা দিয়ে কিন্তু সবকিছুই করা যায়,
সবকিছুই হবে। দেন আমরা ফুল ফ্রেমে চলে আসি ক্যাননের professional camera 5D Mark 3, একদম ফ্রেশ কন্ডিশন বডি আছে, 5G ইন্টারনাল কোনো সমস্যা নাই, মানে বয়স অনুযায়ী ক্যামেরাটা অনেক ফ্রেশ, কালার ছাড়া।
professional camera. internal কোনো সমস্যা নেই। ওকে,
5D Mark 3 এই বডিটা পেয়ে যাবেন আপনি মাত্র 32,000 টাকায়।
32,000 টাকায় 5D Mark 3 professional camera, প্রত্যেকটার সাথে 12টা করে গিফট আইটেম থাকবে, আর ওয়ারেন্টি গ্যারান্টি তো থাকবে ভাইয়া
5D Mark 3 professional camera, full frame camera, 12টা গেট প্রেজেন্ট থাকবে। ওয়ারেন্টি গ্যারান্টি আমাদের 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি এবং কি 10 বছর শাটার রিপ্লেসমেন্ট গ্যারান্টি যে কোনো মডেলের সাথে।
যে কোনো মডেলের সাথে।
যেটা আমরা চলে আসি ক্যানন 6D। 6D বডিটা অনেক পপুলার একটা জনপ্রিয় একটা professional body, full ফ্রেমের মধ্যে, যে ফুল ফ্রেম একদম ফ্রেশ কন্ডিশন বডি, আমার কাছে 20 থেকে 30-এর মধ্যে পেয়ে যাবেন।
Professional body, full frame তো
রোটেট ডিসপ্লে, টাচ স্ক্রিন, একদম আপডেট একটা বডি। এই বডিটা পেয়ে যাবেন আপনি আমার কাছে মাত্র 55 থেকে 65 হাজার।
55 থেকে 65,
হ্যাঁ, এই বডিটা মাত্র 55,000 টাকা। দেন চলে আসি আমরা 7D crop sensor, কিন্তু দেখতে আপনার ফুল ফ্রেমের মধ্যে মনে হচ্ছে। এই বডিটা একদম মিটার সহ বড় সড়ো বডি, আপনার মেটাল বডি।
বড় সড়ো বডি আর কি, হেভি ডিউটি বডি।
সেক্ষেত্রে এই বডিটার প্রাইস পড়বে মাত্র 15,000 টাকা
15,000 টাকায় 7D।
7D। এরকম আরো আরো বডি আছে আমার কাছে, 10,000 টাকা পেয়ে যাবেন 7D। তো মিররলেস, মিররলেস আমরা আগে ক্যাননের খুবই পপুলার Camera, আমরা ক্যাননের মিররলেস গুলোতে চলে আসি।
মিররলেস দেখবো, যেগুলো এখন খুবই পপুলার,
ক্যাননের মিররলেস Camera M50 4 জাতীয় Camera, 4K video.
জাতীয় Camera.
এটা সম্পর্কে বলার মতো তেমন কিছু না, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো গ্রিপ খারাপ নেই, ঠিক আছে। এই বডিটা দিব আমরা মাত্র 45 থেকে 55,000 টাকা,
45 থেকে 55, মানে বিভিন্ন কন্ডিশনে থাকবে।
কন্ডিশন বিভিন্ন কন্ডিশনে।
লাইক এখানে আরেকটা কন্ডিশন আছে,
এখানে আরেকটা কন্ডিশন, এটা হচ্ছে M50 Mark II।
পরের ভার্সন।
হ্যাঁ, M50 Mark II আমার কাছে 55 থেকে আপনি 62,000 টাকার মতো পেয়ে যাবেন কন্ডিশন অনুযায়ী। R50 একদম নতুন কন্ডিশন, এই বডিটা মাত্র 56 রাখলে 83,000 টাকা।
নতুন প্রাইস আছে কত?
আমরা দিচ্ছি আপনাকে মাত্র 75,000 টাকা।
কন্ডিশন তো বক্স কন্ডিশন,
কন্ডিশন বক্স একদম নতুন, এটা ইনটেক বললে আপনি বুঝতে পারবেন ইনটেক কিনা।
ঠিক আছে। এরপর কি সনি দেখবো?
দেন আমরা সনি চলে আসি। সনি মিররলেস, সনি ZV-1 খুব একটা হ্যান্ডি একটা Camera. এটা আপনি পকেটে করে করতে পারেন, মোবাইলের মতো করে পকেটে ঢুকাই ফেলবেন। এই Camera দিচ্ছি মাত্র 39,500 টাকা।
ছোট হলেও কিন্তু এটা মানটা ভালো,
মানটা ভালো, 4K। ওকে, দেন আমরা চলে আসি ZV-E10 4K রেজুলেশনের Camera. আপনার 12 ঘন্টা 14 ঘন্টা ভিডিও করবেন, এই Camera আপনার জন্য প্রয়োজন।
প্লাস এটা লেন্সটা চেঞ্জ করা যায়।
লেন্সটা চেঞ্জ করা যায়। এই বডিটার প্রাইস দিব আমরা মাত্র 58 থেকে 62,000 টাকা। দেন আমরা চলে আসি 6500 Camera. এই বডিটা একদম একদম ফ্রেশ কন্ডিশন বডিটা আছে। আপনার এই বডিটা পেয়ে যাবেন আমার কাছে মাত্র 65,000 টাকা। দেন 6400 Camera, বাংলাদেশের জাতীয় Camera বলা যায় সনির মধ্যে এই ক্যামেরাটা।
6400 legendary camera,
এই ক্যামেরাটা মোস্ট ডিমান্ডেবল, এখন নতুন পাওয়া যায়।
most demandable, এখনো নতুন পাওয়া যায়।
সেক্ষেত্রে এই বডিটা আমরা লেন্স সহ আপনাকে দিব 68 থেকে 75,000 টাকার মধ্যে, 75,000 টাকার মধ্যে
68 থেকে, মানে আপনি আসলে দেখে যে 68 থেকে 75 পর্যন্ত আমাদের কাছে এই কালেকশন আছে, দেখে নিতে পারবে।
এই কালেকশন আছে, দেখে নিতে পারবেন। দেন আমরা চলে আসি সনির একটা full frame camera A7 Mark II, মাত্র 55,000 টাকা, একদম ফ্রেশ এক ধরনের মাখন।
মানে মাখন এক কথায়। জি, যারা প্রফেশনাল কাজ করতে চায়, ওয়েডিং কভার করতে চায়, তাদের জন্য এইসব Camera.
হ্যাঁ, আমার কাছে মার্ক 3 বডিগুলো আপনি একদম ইনটেক কন্ডিশন মার্ক 3 পেয়ে যাবেন 1,05,000 থেকে 10-এর মধ্যে, মার্ক মিররলেস লেন্সও আছে।
প্লাস মিররলেস লেন্সও আছে। জি,
দেন আমরা চলে আসি ক্যাননের একটা ফুল ফ্রেম Camera মিররলেস। এই Camera ক্যানন EOS RP বিল্ডবক্সে আপনার লেন্স সহ যদি নিতে চান সেক্ষেত্রে এটার প্রাইসটা পড়বে আপনার 85,000 টাকা। যদি অনলি বডি নেন আপনার 70,000 টাকা পড়বে। আমরা ক্যাননের লেন্সগুলো আপনার দেখানো শুরু করি একদম একদম শুরু থেকে কি 18-55 আপনার IS lens 4,000 টাকা, ST lens 5,000 টাকা।
লেন্স জি, একদম শুরু থেকে কিট।
18-55 প্রাইস বলে দেবো।
এগুলা শুধু আমরা প্রাইস বলে দিব, ডিটেলস বলবো না।
হ্যাঁ, 18-55 আপনার ন্যানো STM lens মাত্র 6000 টাকা, ফ্রেশ কন্ডিশন সবগুলো। ফুল ফ্রেমের একটা কিট লেন্স 38-76, এই লেন্সটা পাবেন মাত্র 4500 টাকা। ওয়াইন প্রাইম লেন্স, এটা 1.8 F আছে, third party, Price কম।
Third party but price com.
আপনার এই যে 50, এটা হচ্ছে ক্যাননের is lens, এটা আপনার 5500, এটা 6000। দেন চলে আসে আপনার ক্যাননের 50 STM lens, মাত্র 8500 টাকা।
যারা আরো একটু কোয়ালিটি ভালো চায়
আরো কোয়ালিটি ভালো চান এমনকি ভিডিওটা অটোফোকাস খুব ফাস্ট চাচ্ছেন, তারা আপনার 50 STM lens নিতে হবে।
এসটিএমটা নিতে হবে।
দেন আমরা চলে আসছি 50 1.4 ব্লারের রাজা লেন্সটা, একদম ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র 14,000 টাকা।
50 mm, মানে এর নিচে তো আর হয় না।
50 mm 1.4 এ পাচ্ছেন, এর নিচে আর হয়, এর নিচে হয়, তবে এই ওই লেন্সগুলো আপনার 60,000 উপরে।
জি,
দেন আমরা চলে আসছি ক্যাননের 85, একদম ফ্রেশ কন্ডিশন লেন্স, আপনার 24, কন্ডিশন ভালো আছে, 24 থেকে 28-এর মধ্যে পেয়ে যাবেন কন্ডিশন অনুযায়ী।
85 কত থাকবে? 25, 24, মানে কন্ডিশন তো ভালো আছে।
এই লেন্সটা মাত্র 24,000 টাকা,
85 তো পপুলার একটি লেন্স।
Popular lens. এবার YN 100, আপনি 85 এর মতোই দেখতে, একদম ফ্রেশ কন্ডিশন আছে লেন্সটা, মাত্র 11,000 টাকা। 75-300, এই জুম লেন্সটা পেয়ে যাবেন আপনার মাত্র 8,000 টাকা। Is lens, এই লেন্সটা পেয়ে যাবেন মাত্র 8,500 টাকা। এরপরে পেয়ে যাবেন আপনি 55-200 STM, একদম ফ্রেশ কন্ডিশন আছে, লেন্সগুলো পেয়ে যাবেন আপনি 10 থেকে 12,000 টাকার মধ্যে। এরপর আমরা চলে এসেছি আপনার মাস্টার লেন্স 18-135 IS, এই লেন্সটা পেয়ে যাবেন মাত্র 10,000 টাকায়।
এসটিএমটা
STMটা পেয়ে যাবেন মাত্র 12,000 টাকায়।
USM যেটা আছে
USMটা পাবেন আপনি মাত্র 16,000 টাকায়, 16,000 টাকা USM।
16,000 টাকা USM, সবকিছু ওকে আছে 100।
নতুন নতুন 45,000 টাকা আমাদের কাছে সেকেন্ড হ্যান্ড পাচ্ছেন মাত্র 16,000 টাকায়। দেন চলে আসি আমরা ক্যাননের ফুল ফ্রেমের কিছু ওয়াইড অ্যাঙ্গেল লেন্স, সেটা হলো আপনার 17-40, একদম ফ্রেশ কন্ডিশন লেন্সগুলো মাত্র 22 থেকে 25,000 টাকার মধ্যে। দেন আমরা চলে আসি আপনার 24-105, এই লেন্সগুলো একদম ফ্রেশ কন্ডিশন আছে ফুল ফ্রেমের জন্য, এটা মূলত ফুল ফ্রেমে ইউজ করা হয় বেশিরভাগ, ঠিক আছে।
ক্রপ বডির জন্য প্লাস ফুল ফ্রেমের জন্য।
এবার এটা এই লেন্সটার প্রাইস পাবেন আপনি মাত্র 20,000 থেকে 22,000 টাকার মধ্যে।
24-105 সিগমাটা কি ক্যানন মাউন্টের?
24-105 সিগমার 2400 ক্যানন মাউন্ট, এই লেন্সটা পেয়ে যাবেন মাত্র 5,000 টাকা। 24-70 লেন্সটা, এই লেন্সটা নতুন অনেক দাম, কিন্তু ওয়াইড হবে।
ওয়াইড হবে এটা।
এই লেন্সটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 20,000 টাকায়। দেন চলে আসি আমরা 70-200, খুব পপুলার আলট্রাসনিক, খুব পপুলার একটা লেন্স, হ্যাঁ তাদের জন্য এই লেন্সটা আপনার আমাদের সবচেয়ে বেশি কাস্টমার এটা কুয়াকাটা এবং কি আপনার ইয়ে থেকে কক্সবাজার থেকে, তাদের জন্য।
70-200 আল্ট্রাসনিক, স্পেশালি যারা বার্ডিং করে, ওয়েডিং কভার করে, কক্সবাজার ইউজ করে।
তাই এই লেন্সটা পেয়ে যাবেন মাত্র 38,000 টাকায়।
38,000 টাকা 70-200।
70-200, আরো লো কন্ডিশন নিলে 35-এ পেয়ে যাবেন। কেননা 100-400, যারা আপনার পশু পাখি শুট নেবেন, অনেক দূরের ছবিগুলো তুলবেন, সুন্দরভাবে ফটোগ্রাফি করবেন, তাদের জন্য এই লেন্সটা।
সুন্দরবনে যারা ফটোগ্রাফি করে
এই লেন্সটার প্রাইস হচ্ছে মাত্র 50,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 50,000।
50,000। ঠিক আছে।
ওকে, দেন আমরা চলে আসি নিকনের একটা লেন্সে। নিকনের লেন্স আপনার পুরো এই যে ম্যানুয়াল 70-300, এই লেন্সটা মাত্র 4,000 টাকা। 70-300 মাত্র 4,000 টাকা ম্যানুয়াল লেন্স। এটা নিকনের 7,000, 7,100, 7,200 টাকার অটোতে কাজ করবে। দেন আমরা চলে আসি নিকনের 18-55 ফিট লেন্স, মাত্র 4,000 টাকা, DXVR মাত্র 4,000 টাকা।
DXVR
দেন আমরা চলে আসি কিছু সনির লেন্সে। সনির লেন্স আপনার মিরর লেন্সের জন্য সেমি অ্যাঙ্গেল লেন্স, খুব পপুলার লেন্স এগুলা।
মিররলেসের জন্য,
আপনার 18 mm, 18 mm পপুলার একটা লেন্স, একদম নতুন কন্ডিশন, ব্র্যান্ড নিউ কন্ডিশন লেন্সটা, প্রাইম বলা যায়, মাত্র 18,000 টাকা।
মানে প্রাইম বলা যায়।
ক্রপ সেন্সরের জন্য এই লেন্সটা পেয়ে যাবেন মাত্র 17,000 টাকায়, 17,000 টাকা।
17,000।
দেন আমরা চলে আসি সনির 50 ফুল ফ্রেম, ফুল ফ্রেম মাত্র 22 থেকে 24,000 টাকার মধ্যে পেয়ে যাবেন কন্ডিশন অনুযায়ী ফুল ফ্রেম বডির জন্য।
ফুল ফ্রেম বডির
দেন আমরা চলে আসি আপনার বিলটক্সের আপনার 33, একদম নতুন কন্ডিশন লেন্স, এই লেন্সটা পেয়ে যাবেন মাত্র 22,000 টাকায়, অনলি 22,000।
অনলি 22,000।
এরপর সবগুলো এই মাউন্টের সাপোর্ট করে।
এগুলো তো ই মাউন্টের সবগুলোতে সাপোর্ট করে।
বিলটক্সের 35 একদম ফ্রেশ কন্ডিশন লেন্সটা পেয়ে যাবেন মাত্র 23,000 টাকায়। দেন আমরা চলে আসি কিছু বিলটক্সের আপনার 56 ফুল ফ্রেম এবং ক্রপ সেন্সর দুইটাই ইউজ করতে পারবেন মাত্র 22,000 টাকা। সিগমা 16 mm একদম পপুলার একটা লেন্স, এই লেন্সটা পেয়ে যাবেন 1.4 অ্যাপারচার পেয়ে যাবেন মাত্র 32,000 টাকায়।
1.4,
যারা ব্লগার তাদের জন্য একটা বেস্ট একটা লেন্স সিগমা 30 1.4 অ্যাপারচার মাত্র 25,000 টাকা। দেন চলে আসি ফুল ফ্রেমের একটা কিট লেন্স 28-70 মাত্র 16,000 টাকায় ফুল ফ্রেমের লেন্স।
16,000 টাকা ফুল ফ্রেমের লেন্স।
দেন আমরা চলে আসি সনি জি মাস্টার 18-105 একদম ফ্রেশ কন্ডিশন লেন্সটা, এগুলো ফুল ফ্রেম ক্রপ দুটোই ইউজ করতে পারবেন।
এগুলো তো ফুল ফ্রেমের জন্য
এই লেন্সটা আপনি পেয়ে যাবেন মাত্র 35,000 টাকায়, বেস্ট প্রাইস 35,000 টাকা।
বেস্ট প্রাইস। ওকে,
সনি 85 আপনি আমার কাছে 32 থেকে 37,000 টাকার মধ্যে পেয়ে যাবেন সনি 85।
এটা নতুন তো অনেক দাম।
দেন আমরা চলে আসি সিগমা 85 ডিজে, এই লেন্সটা পেয়ে যাবেন মাত্র 65,000 টাকায়, 65।
65,
ড্রোন আছে ডিজে ম্যাভিক এয়ার 2, এই ড্রোনটা পেয়ে যাবেন মাত্র 62,000 টাকা, 62 অনলি, নতুন 1,45,000 টাকা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
62, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
দেন আমরা চলে আসি আপনার গিম্বল, আমাদের কাছে হিউজ পরিমাণ গিম্বল কালেকশন আছে,
স্পেশালি যারা ভিডিও ক্রিয়েটর আছে, কন্টেন্ট ক্রিয়েটর আছে,
তাদের জন্য আপনার গিম্বল গুলা, আপনার এই গিম্বলটা মোবাইল গিম্বল, আপনার জেনো স্মুথ 4, এই গিম্বলটা পেয়ে যাবেন মাত্র 4,000 টাকায়, 100% ওকে, মাত্র 4,000 টাকায় গিম্বল,
100% ওকে। অনেকে বলতে পারে যে গিম্বেল ইউজ পাওয়া যায়, সমস্যা থাকতে পারে কিনা।
কোনো সমস্যা নেই, আপনি এখানে চেক করে সুন্দরভাবে নিয়ে যেতে পারবেন।
ওকে,
ডিজে রনিন এসসি জাতীয় গিম্বল, খুব একদম ফ্রেশ কন্ডিশন আপনার এই গিম্বল গুলা, এই যে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নেই।
রনিন এসসি আছে, জাতীয় গিম্বেল,
গিম্বলটা পেয়ে যাবেন আপনি মাত্র 17,000 টাকায়। জিওনের আপনার TRM02, এই গিম্বলটা পেয়ে যাবেন মাত্র 22 থেকে 25-এর মধ্যে কন্ডিশন অনুযায়ী, 25-এর মধ্যে কন্ডিশন অনুযায়ী।
22 থেকে 25,
দেন আমরা চলে এসেছি জিওনের আপনার ওয়েবিল এস, একদম ফ্রেশ কন্ডিশন এই গিম্বলটা আপনি পেয়ে যাবেন মাত্র 18,000 টাকায়, 18,000 টাকা।
18,000।
দেন আমরা চলে আসছি RSC2 gimbal, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 22 থেকে 25-এর মধ্যে পাবে কন্ডিশন অনুযায়ী,
ঠিক আছে, ঠিক আছে। এগুলোর প্রাইস তো ফিক্সড না, আসলে তো কিছুটা কমানো যাবে।
ফিক্স না, আসলে কিছুটা কমানো যাবে। ডিজে রনিন এস এই গিম্বলটা পেয়ে যাবেন মাত্র 25,000 টাকার মধ্যে, বড় সড়ো বডির জন্য।
এগুলো হচ্ছে বড় সড়ো বডির জন্য, ফুল ফ্রেম বডির জন্য,
এরপর ডিজে RSC mini পেয়ে যাবেন আপনি আমার কাছে 22 থেকে 24-এর মধ্যে, সবগুলো বক্স কন্ডিশন আছে, সবগুলো বক্স আছে, DSLR Camera সবকিছু পাবেন আমার কাছে।
plus box condition DSLR camera পাওয়া যায়। ওকে, যারা আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চায় অথবা শপ ভিজিট করতে চায়, দুটো মাধ্যম বলে দিবেন।
ওকে, আমাদের কাছ থেকে যদি আপনি অনলাইনে কুরিয়ারের মাধ্যমে নিতে চান ঢাকার বাইরে থেকে, সেক্ষেত্রে আপনি একটু আমাদেরকে ভিডিও কলে প্রোডাক্টটা দেখবেন, কনফার্ম হলে আমরা সুন্দরবন কুরিয়ারে পাঠিয়ে দিব, আপনাকে 1020 টাকা অ্যাডভান্স করবেন। দেন আপনি কুরিয়ারে চেক করে প্রোডাক্টটা যদি পছন্দ হয় এখান থেকে বাকি টাকা দিয়ে আপনি প্রোডাক্টটা রিসিভ করবেন, আর পছন্দ না হলে প্রোডাক্টটা ব্যাক করে দেবেন। দেন আমাদের একটু শপে ভিজিট করতে আসতে হলে আপনার ঢাকা Baitul Mukarram জাতীয় মসজিদের মার্কেটের নিচে আমাদের দোকান, 2 নম্বর গেট দিয়ে যদি আসেন পল্টনের সাইড দিয়ে, সেক্ষেত্রে 7 নম্বর দোকান, এবং স্টেডিয়ামের পাশ দিয়ে যদি আসেন 7 নম্বর গেট দিয়ে ঢুকলে 7 নম্বর দোকান,
ওকে, পল্টনের সাইড দিয়ে 2 নাম্বার।
পল্টনের সাইড দিয়ে 2 নম্বর গেট।
ঠিক আছে, তো আজকের ভিডিও এখানে শেষ করি ভাইয়া, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।